আমরা এসেছি গ্রামে। আজকে আমি লেবুর শরবত খাবো। এই গাছ থেকে আমি একটা লেবু পারবো।
হ্যাঁ,
এইটা না?
কোনটা ওটা পারবা দেখি? পারো, দেখাও। এখন যাচ্ছি পানি আনতে। গ্রামে তো আর শহরের মতো পানি থাকে না, তাই এখান থেকে কলের যে পানি সেই পানিটা আমরা উঠাবো, ঠান্ডা পানি। কলে পানি নাই, তাই নেহা এই যে কলের ভিতরে পানি দিচ্ছে, পানি দিয়ে তারপরে এখান থেকে পানি উঠাতে হবে। কি আগে কখনো দেখেছো যে এইভাবে কলে পানি দিয়ে পানি উঠাতে হয়?
হ্যাঁ,
কোথায় দেখেছো?
আমার দাদি মনি এভাবে পানি উঠেছে, সেখান থেকে আমি
এইবারই তো প্রথম দেখেছো, এর আগে দেখেছো?
না নেওয়া যাবে না, কারণ
এই পানিটা নেওয়া যাবে না, এই পানিটা উঠিয়ে আমরা ফেলে দিচ্ছি। তারপরে এখান থেকে যে ঠান্ডা পানি বের হবে সেই ঠান্ডা পানিটা কিন্তু আমরা ধরবো। এখন যে ঠান্ডা পানি, সেই ঠান্ডা পানিটা আমরা ভরে নিলাম এখানে। লেবুর এই বীজগুলো সব ফেলে দিই, বীজ যেগুলো আছে বীজগুলো সব আমরা ফেলে দিচ্ছি। এই যে বীজগুলো আছে বীজগুলো আমরা সব বের করে ফেলে দিব। ফেলে পরে এই যে এরকম
আর এখানে যতটা আসলে গ্রাম তো যত গরম লাগছে।
নেহার খুব গরম লাগছে, সেই জন্য নেহা লেবুর রস খাবে। ধরো এখন লেবুগুলো ধরো, একটা একটা করে রস আমরা এটার ভেতরে বানাই আগে।
আর আমাদের লেবু শরবত বানাতে লাগবে লেবু, পানি আর চিনি।
প্রথমে লেবুগুলো আমরা সব চিপে এটার মধ্যে দিয়ে নিচ্ছি। দাও আমার কাছে, দাও আমার কাছে, তো তুমি বীজ বের করো। এগুলো কাগজী লেবু, একদম পিওর দেশি লেবু যেটা বলে সেটা আমরা গাছ থেকে পারলাম, পেরে তারপরে এটা দিয়ে শরবত বানাচ্ছি।
ফ্রেশ ফ্রেশ এগুলো পুরো তো মতোই বানায়।
এই যে নেহা এখন যতটুকু চিনি আমাদের ছিল সবটুকু গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছে। এটা তো পুরো এক গ্লাস, বড় গ্লাসের এক গ্লাস আমরা এখানে শরবত বানাবো। চিনি সেজন্য একটু বেশি লাগবে,
দাঁড়াও দাঁড়াও,
লাগবে না। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কলের থেকে নিয়ে আসা ঠান্ডা পানি, পুরা এক মগ, এই যে বড় মগের এক মগ আমরা দিয়ে দিলাম।
ঠান্ডা পানি। আমি একটা
এবার এটা ঘুটা ঘুটা দিতে হবে।
মিক্সিং দেখে আমি করি,
দাঁড়াও বাবা একটু ঘুটে নিক আগে, তুমি স্যান্ডেল খুলো। ঘোটাঘুটি শেষ। এবার
খুবই মজা আর খুবই ঠান্ডা,
ঠান্ডার মজা, তাই না? এটা কিন্তু ফ্রিজের ঠান্ডা না। এই ধরনের রেসিপি দেখতে হলে কি করতে হবে?
যেহেতু কলের পানি আরো ঠান্ডা।
আচ্ছা, এই ধরনের রেসিপি দেখতে হলে কি করতে হবে?
সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে,
ওকে, তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকো আর দেখতে থাকো।
দেখতে থাকো।